This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনারা ভাবেন সত্যিই কি বাইবেলের ভবিষ্যৎবাণী পূর্ণ হচ্ছে? সত্যিই কি অন্তিম সময় এসে গেছে? যা ঘটছে তা কি অন্তিম সময়ের আভাস দিচ্ছে আমাদেরকে? আপনাদের প্রত্যেকের মনের প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পাবেন। আজ আমি আপনাদের সামনে প্রকাশ করব সেই সত্য যা হাজার হাজার বছর আগে বাইবেলে লেখা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণীর ঝলক আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি। আপনারা অনেকেই ভাবেন বাইবেলে কি সত্যিই হাজার হাজার বছর আগে আমাদের ভবিষ্যতের ঘটনাগুলি উল্লেখ করা হয়েছে? তবে আপনি সঠিক ভিডিওতে এসেছেন, কারণ আজকে আমি সেই সত্য প্রকাশ করব যা শোনার পর আপনি বিশ্বাস করবেন যে সত্যিই হাজার হাজার বছর আগে বাইবেলে আমাদের আগামী ভবিষ্যৎকে উল্লেখ করা হয়েছে। তাই বন্ধু, আপনার মনকে স্থির করুন এবং ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। আজকেই আপনি বুঝতে পেরে যাবেন যে সত্যিই বাইবেলের বাক্য, বাইবেলের ভবিষ্যৎবাণী সত্য। তাই এই রহস্যময় শিহরণকারী ভিডিওটি দেখার আগে ভিডিওটি লাইক করুন আর শেয়ার করে ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে দিন, যাতে বাইবেলের সত্য প্রত্যেক মানুষ জানতে পারে, যাতে মানুষ অন্তিম সময়ের পূর্বে মন পরিবর্তন করতে পারে, যাতে মানুষ পাপের পথ থেকে সরে আসতে পারে। আপনার সহযোগিতা আরেকটি মানুষকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে, ঈশ্বরের বিচারের হাত থেকে রক্ষা করবে। আপনার সদিচ্ছা প্রকাশ করুন এবং ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে দিন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, আজ বাইবেলের ভবিষ্যৎবাণী পূর্ণ হচ্ছে। প্রিয়, বর্তমানে যে ঘটনাগুলি ঘটছে তা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাইবেলের ভবিষ্যৎবাণী সত্য। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ হচ্ছে। বন্ধু, এই যুদ্ধ অনেক দেশের দৃষ্টি আকর্ষণ করেছে, আর এই ভবিষ্যৎবাণীটি হাজার হাজার বছর আগে বাইবেলে উল্লেখ করা হয়েছে। যারা বাইবেলের বাক্য সম্পর্কে জানেন, বাইবেলের ভবিষ্যৎবাণী সম্পর্কে জানেন, তাদের মনে একটাই প্রশ্ন রয়েছে, সত্যিই কি বাইবেলের ভবিষ্যৎবাণী বর্তমানে পূরণ হচ্ছে? সত্যিই কি অন্তিম সময় এসে গেছে? প্রভু যিশুর দ্বিতীয় আগমন কি সন্নিকট? আমি জানি অনেকেই রয়েছেন যারা বাইবেলের ভবিষ্যৎবাণী মানেন না। আপনারা ভাবেন বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিভাবে 2000 বছরেরও আগে কেউ লিখে যেতে পারে। আজকের ভিডিওটা আমি এই কারণেই বানাচ্ছি, যাতে এই ভিডিওটি তাদের কাছে পৌঁছে যায় যারা বাইবেলের ভবিষ্যৎবাণী সম্পর্কে মানেন না, যারা বাইবেলের ভবিষ্যৎবাণীকে মিথ্যে মনে করেন, যারা বাইবেলের ভবিষ্যৎবাণীকে শুধু একটি গ্রন্থে লেখা কিছু শব্দ মনে করেন, যাতে তাদের চোখ খুলে যায়। সেই জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তাই বন্ধুরা, আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই ভিডিওটা প্রমাণ করে দেয় যে বাইবেলে 2000 বছরেরও আগে বর্তমানের ভবিষ্যৎবাণী করা হয়েছে এবং সেটা সত্য।
যাতে তারা বুঝতে পারে যে বাইবেল কোনো সাধারণ বই নয়, বাইবেল এক মহান পুস্তক। বর্তমানে ইসরায়েল এবং ইরানে যা ঘটছে, যার সাথে রাশিয়া এবং চায়না সম্পর্কিত প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি ঘটনা বাইবেলে পূর্বেই উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটি ঘটনা নখদর্পণে উল্লেখ করা হয়েছে বাইবেলে। কোন দেশ কার সাথে লড়াই করবে, কে কার উপর কর্তৃত্ব করবে, প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ বিষয় শব্দভিত্তিকভাবে বাইবেলে উল্লেখ করা হয়েছে। বন্ধু, বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার কারণে গোটা বিশ্ব ভীত। আজ মানুষ ভয়ে ভাবতে বাধ্য হচ্ছে, সত্যিই কি বাইবেলের বাক্য সত্য হতে চলেছে? পরমেশ্বর বাইবেলে ভবিষ্যৎ বক্তাদের মাধ্যমে আগামী ভবিষ্যতের কথা প্রকাশ করেছিলেন। তারই মধ্যে একজন ভবিষ্যৎ বক্তা হলেন জিহিস্কেল। পরমেশ্বর জিহিস্কেলকে ভবিষ্যতের দর্শন দেখিয়েছিলেন। জিহিস্কেল ভবিষ্যৎ বক্তা ভবিষ্যৎবাণী করেছিলেন, তিনি ভবিষ্যতে সমস্ত দেশকে নিজেদের মধ্যে লড়াই করতে দেখেছিলেন। বন্ধু, পুরাতন যুগে মানুষ লড়াই করতেন তলোয়ার, তীর, বল্লাম এবং বিভিন্ন রকম পুরাতন অস্ত্রশস্ত্র নিয়ে। কিন্তু বর্তমান পরিস্থিতি মডার্ন এবং সায়েন্টিফিক। বর্তমানে তীর বল্লাম নিয়ে লড়াই করা হয় না, বরং তার পরিবর্তে আধুনিক এবং মডার্ন অস্ত্রশস্ত্র নিয়ে লড়াই হয়। বাইবেলে যে সমস্ত ভবিষ্যৎ বক্তারা ভবিষ্যৎবাণী করেছেন, তারা কোনো জায়গায় বলেননি যে ভবিষ্যতে মানুষরা তীরধনুক বল্লাম নিয়ে লড়াই করবে। ভবিষ্যৎ বক্তারা কখনোই পুরাতন যুগের অস্ত্রশস্ত্রের কথা উল্লেখ করেননি, বরং তারা বলেছিলেন, যিশাইয় 60 অধ্যায় 8 পদে বলা হয়েছে, এ কাহারা উড়িয়া আসিতেছে মেঘের ন্যায়, আপন আপন খোপের দিকে কপোতের ন্যায়। বন্ধু, যিশাইয় ভবিষ্যৎবক্তা যে ভবিষ্যতের দর্শন করেছিলেন তা বর্তমান সময়ের দৃশ্য। তিনি সেই সময় যে নিদর্শনগুলি পেয়েছিলেন সেগুলো সম্পূর্ণ প্রযুক্তি এবং টেকনোলজির দর্শন, যা সেই সময় উপস্থিত ছিল না। তাই তারা যে ব্যাখ্যাগুলি করেছিলেন সেই ব্যাখ্যাগুলি ছিল সেই সময় উপস্থিত জিনিসের সাথে সেগুলোকে মিলিয়ে প্রকাশ করার চেষ্টা করেছিলেন। এখানে যিশাইয় বলছেন যে তিনি দেখছেন মানুষ মেঘের মধ্যে দিয়ে পায়রার মতন এবং মেঘের মতন উড়ে আসছে। যেমন পায়রা উড়ে তার বাসায় আসে, ঠিক সেইভাবে উড়ে আসছে। আমরা পরিষ্কার বুঝতে পারছি পরমেশ্বর যিশাইয়কে যে দর্শন দিয়েছিলেন সেটা হলো এরোপ্লেন। কিন্তু সেই সময় টেকনোলজি ছিল না, তাই ভবিষ্যৎবক্তা সেই জিনিসগুলোকে চিনত না যেগুলো সে দর্শন পেয়েছিল। তিনি কখনো দেখেননি যে এরোপ্লেন বলে কোনো জিনিস হয়, কিন্তু তাকে পরমেশ্বর হাজার হাজার বছর আগে এই এরোপ্লেনের দর্শন দিয়েছিলেন। সেই সময় ভবিষ্যৎবক্তারা যেগুলি দেখতেন সেগুলির সঙ্গে মিল করে সেই সময়ের কোনো জিনিসকে উল্লেখ করতেন। তাই এরোপ্লেন সম্পর্কে তাদের ধারণা ছিল না বলে তারা মনে করেছিলেন যে মানুষ হয়তো ডানা লাগিয়ে পায়রার মতো উড়ে আসছে। তারা ভেবেছিল যে হয়তো ভবিষ্যতে মানুষ স্বর্গদূতের মতন ডানা লাগিয়ে উড়তে পারবে। তাই তাদের বর্ণনাগুলিও সেই রকম ছিল। আমরা পড়ব যিহিষ্কেল 1 অধ্যায় 16 পদ। চারিচক্রের আভা ও রচনা বৈদর্য মুনির প্রভার ন্যায়। চারটির রূপ একই এবং তাদের আভা ও রচনা চক্রের মধ্যস্থিত চক্রের ন্যায় ছিল। এই বাক্যটিকে খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। এখানে বলা হচ্ছে চারটি চাকার কথা, এবং এই চাকাগুলির মধ্যেও চাকা রয়েছে এবং সেই চাকা থেকে বৈদর্য মুনির ন্যায় আভা বেরিয়ে আসছে।
বৈদর্য মণি হলো এমন একটি পাথর যা দেখতে আগুনের ন্যায়, তার মধ্যে থেকে যে জ্যোতি বেরিয়ে আসে সেটা আগুনের জ্যোতির ন্যায়। অর্থাৎ এই চাকাগুলি থেকে আগুন বেরিয়ে আসছে। শুধু তাই নয়, তিনি বলেছেন চাকার মধ্যেও চাকা রয়েছে। অর্থাৎ এটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা আসলে জেট ইঞ্জিনের ইঙ্গিত দিচ্ছে। আপনি যদি জেট ইঞ্জিন দেখে থাকেন তাহলে দেখবেন জেট ইঞ্জিনের ভেতর থেকে বৈদর্য মুনির ন্যায় আগুন বেরিয়ে আসে। দ্বিতীয়ত, জেট ইঞ্জিন দেখতে গোল, তার ভেতরেও গোল চাকা ঘুরতে থাকে। জেট ইঞ্জিন নর্মাল বাতাসকে ভেতরে নেয় এবং প্রেসারাইজড করে সেটাকে বাইরে বের করে। তার ফলে যে থ্রাস্ট উৎপন্ন হয় তার মাধ্যমে জেট ইঞ্জিন আকাশে দ্রুত বেগে উঠতে পারে। যিহিষ্কেল ভবিষ্যৎবক্তা এরোপ্লেনকে কোনো স্বর্গীয় বস্তু ভেবেছিলেন, কারণ সেই সময় আকাশে ওড়ার মতন কোনো টেকনোলজি ছিল না। তাই তিনি সেই সময়ের কিছু জিনিসকে উপস্থাপন করে বর্তমানের প্লেনের সংরচনাকে বোঝানোর চেষ্টা করেছিলেন। বর্তমানে মানুষের কাছে প্লেন কমন জিনিস, আকাশপথে যাত্রা করা মানুষের কাছে সাধারণ ব্যাপার। কিন্তু যিহিষ্কেল সেই সময় এই বস্তুটিকে চিনতেন না। দানিয়াল 12 অধ্যায় 4 পদে লেখা আছে, কিন্তু হে দানিয়াল, তুমি শেষকাল পর্যন্ত এই বাক্য সকল রুদ্ধ করিয়া রাখো, এই পুস্তক মুদ্রাঙ্কিত করিয়া রাখো, অনেকে ইতস্তত ধাবমান হইবে এবং জ্ঞানের বৃদ্ধি হইবে। পরমেশ্বর দানিয়ালকে বলেছেন, দানিয়াল তুমি এই পুস্তকের উপর মোহর লাগিয়ে নাও। অর্থাৎ পরমেশ্বর এই পুস্তকের মধ্যে ভবিষ্যতের চরম সত্য যে প্রকাশ করেছেন তার উপর তিনি সিলমোহর লাগিয়ে দিচ্ছেন। তিনি বলছেন যে এই সমস্ত বাক্য সত্য হবে। তিনি সেই সময় তখনকার কথা উল্লেখ করেননি, বরং অন্তিমকালের সময়ের উল্লেখ করেছেন। তিনি বলছেন যে অন্তিমকালে মানুষের জ্ঞান বৃদ্ধি পাবে। অর্থাৎ বর্তমান সময়ে মানুষ টেকনোলজি এবং প্রযুক্তিকে ব্যবহার করে নিজেদেরকে উন্নতির চরম শিখরে নিয়ে যাবে, সেটাই তিনি এই বাক্যের মাধ্যমে প্রকাশ করেছেন। বর্তমান সময়ে মানুষ খোঁজ এবং পরীক্ষার মাধ্যমে উন্নত হবে তা এই বাক্যে উল্লেখ করা হয়েছে। আমরা যদি সখরীয় 5 অধ্যায় 1 থেকে 2 পদ পড়ি তবে সেখানে দেখতে পাই, পরে আমি আবার চক্ষু তুলিয়া দৃষ্টিপাত করিলাম, আর দেখো একখানি জড়ানো পত্র উড়িতেছে। তখন তিনি আমাকে কহিলেন, কি দেখিতেছ? আমি উত্তর করিলাম, একখানি জড়ানো পত্র উড়িতে দেখিতেছি, তাহা 20 হস্ত দীর্ঘ এবং 10 হস্ত প্রস্থ। বন্ধু, আমরা যদি পুরাতন যুগের চিঠি দেখি তবে সেটি দেখতে কিছুটা এই রকম, এবং যদি খোলা চিঠি দেখি তাহলে সেটা দেখতে কিছুটা এই রকম। বন্ধু, আপনি এবার নিজে বোঝার চেষ্টা করুন। সখরীয় বলেছেন যে উড়ন্ত চিঠিগুলি 20 হাত লম্বা এবং 10 হাত প্রস্থ বিশিষ্ট। বন্ধু, আমরা যদি পূর্বযুগের বন্ধ চিঠি দেখি তবে সেটি দেখতে বর্তমানের মিসাইলের মতো, এবং বর্তমানে মিসাইলের উপর অনেক কিছু লেখা থাকে, যে যার দেশের নাম তাদের মিসাইলের উপরে লেখা থাকে। আমরা যদি বর্তমান মিসাইলের দৈর্ঘ্য এবং প্রস্থের বিচার করি তবে সেটি গণনার সঙ্গে মিলে যাচ্ছে।
সখরীয় বলেছিলেন যে বন্ধ চিঠিটি 20 হাত লম্বা ছিল এবং প্রস্থ ছিল 10 হাত। বর্তমান মিসাইলের দৈর্ঘ্য প্রায় একই রকম হয়, আর আমরা যদি মিসাইলের ডায়ামিটার মাপি তবে সেটি এই রকমই কাছাকাছি হয়। আর যদি খোলা চিঠির কথা বলা হয় তবে সেটি দেখতে কিছুটা এইরকম। আর এই খোলা চিঠি বর্তমানে এই ধরনের বিমানগুলির উল্লেখ হতে পারে। আমরা দেখেছি বর্তমানে আমেরিকা এই ধরনের বিমানের মাধ্যমে ইরানের উপরে হামলা করেছিল। বন্ধু, এইরকম হাজারো ভবিষ্যৎবাণী রয়েছে। যদি আমরা সেগুলির অর্থকে বোঝার চেষ্টা করি এবং ডিকোড করার চেষ্টা করি, তাহলে আমরা সম্পূর্ণরূপে অন্তিম সময়ের বর্ণনা এবং যিশুর আগমনের পূর্বকাল সম্পর্কে বুঝতে পারব। বন্ধু, বাইবেলে অনেক ভবিষ্যৎ বক্তা রয়েছেন। তাদেরকে দুটি ভাগে ভাগ করা যায়, মেজর এবং মাইনর, অর্থাৎ মুখ্য ভবিষ্যৎ বক্তা এবং গৌণ ভবিষ্যৎ বক্তা। অর্থাৎ বাইবেলে দুই ধরনের প্রফেট অর্থাৎ ভবিষ্যৎ বক্তাদের উল্লেখ রয়েছে। বন্ধু, মেজর এবং মাইনর ভবিষ্যৎ বক্তা মানে এটা নয় যে ছোট এবং বড় ভবিষ্যৎ বক্তা। বাইবেলে তাদেরকে দুভাগে ভাগ করা হয়েছে এই কারণেই, তাদের পুস্তকগুলির উপর ভিত্তি করে। কে কত বড় পুস্তক লিখেছেন তার উপর ভিত্তি করেই এই বিভাজনটি করা হয়েছে। একইভাবে তাদেরকে মেজর এবং মাইনর দুভাগে ভাগ করা হয়েছে। তাদের মধ্যে মেজর প্রফেট হলেন, অর্থাৎ মুখ্য ভবিষ্যৎ বক্তা হলেন যিশাইয়, জিরমিয়, জিহিস্কেল ও দানিয়াল, এবং মাইনর প্রফেট অর্থাৎ গৌণ ভবিষ্যৎ বক্তা হলেন হোসেয়, জোয়েল, অমোস, অবদীয়, জোনা, মিখা, নুহম, হবকুক, সফনীয়, হোগয়, সখরীয় এবং মালাখি। এদের মধ্যে তিনজন যে মেজর প্রফেট রয়েছেন তাদের মধ্যে যিশাইয়, জিহিস্কেল ও দানিয়েল প্রধান। তারা যেই যেই বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন তা বর্তমান সময়ে পূর্ণ হচ্ছে, যা অন্তিম সময়ের চিহ্নস্বরূপ। বাইবেলের ভবিষ্যৎবাণীতে পরিষ্কারভাবে বলা হয়েছে যে অন্তিম সময়ে ইসরায়েল সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে এবং অনেক দেশ একত্রিত হয়ে ইসরায়েলকে নষ্ট করে দেবে। আর এই কাজটা শুধু ইরান নয়, অনেক দেশ একত্রিত হয়ে ইসরায়েলকে আক্রমণ করবে। বর্তমানে আমরা যাকে ইরান নামে চিনি, পূর্বে তার নাম ছিল পারস্য। পারস্য দেশের বর্তমান নাম ইরান, এবং ইরানের সাথে কিছু পূর্ব দিকের দেশ মিলিত হয়ে ইসরায়েলের উপর হামলা করবে, সেটাই আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। ইরানের সাথে রাশিয়া এবং চায়না যোগদান করেছে। চলুন আমরা বাইবেলের বচন থেকে এই বিষয়টাকে খোঁজার চেষ্টা করি। যিহিষ্কেল 38 অধ্যায় 5 পদ, পারস্য কূট ও পুট তাহার সঙ্গী হইবে, ইহারা সকলে ঢাল ও শিরস্থানধারী। গোমর ও তাহার সকল সৈন্যদল, উত্তর দিকের প্রান্তবাসী তোগম্মের কুল ও তাহার সকল সৈন্যদল, এই নানা মহাজাতি তোমার সঙ্গী হইবে। বন্ধু, এই পারস্যই হল বর্তমান ইরান। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন ইরান ইসরায়েলের উপরে হামলা করছে। বন্ধু, এই বচনটি বর্তমানে পূর্ণ হচ্ছে। এই বাক্যের মধ্যে বলা হয়েছে কুশ ও পুট পারস্যের সঙ্গী হবে এবং তারা ঢাল ও শিরস্থানধারী। যখন ইসরায়েল হারার মুখে প্রবেশ করবে তখন তারা তাদের মসিহার জন্য আওয়াজ তুলবে। তারপরেই প্রবেশ ঘটবে অ্যান্টিক্রাইস্টের, অর্থাৎ খ্রিস্ট বিরোধীদের।
কারণ ইসরায়েল এখনও মানে না যে তাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা এই পৃথিবীতে এসে গিয়েছিলেন। তাই তারা তাদের উদ্ধারকর্তাকে আহ্বান জানাবেন, তার ফলেই খ্রিস্ট বিরোধীদের প্রবেশ ঘটবে। কিন্তু বন্ধু, পরমেশ্বর ইসরায়েলিদেরকে হাজার হাজার বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি তিনি এখনও ভুলেননি। তিনি তার প্রতিশ্রুতি পূর্ণ করবেন, আর এটাই হলো পরমেশ্বরের কাজ করার ধরন। বন্ধু, বাইবেলের বাক্যকে ডিকোড করতে পারলে আমরা অনেক সত্য জানতে পারবো এবং আগাম কি ঘটতে চলেছে সেটাও আমরা বুঝতে পারবো। এই সমস্ত ঘটনা যখন ঘটবে তখন বাইবেলে উল্লেখিত একটি নদী যার নাম ফোরাত, সেই নদী শুকিয়ে যাবে। ইংরেজিতে এই ফোরাত নদীকে ইউফ্রেটিস রিভার বলা হয়। আর আমরা বর্তমানে দেখতে পাচ্ছি ওই নদীটি প্রায় শুকিয়ে এসেছে। বর্তমানে আমরা দেখতে পাই ফোরাত নদীর প্রায় 92% শুকিয়ে এসেছে। আর যে স্থলভাগ দ্বারা আক্রমণ হবে তাই নদীর উপর দিয়ে হবে, আর সেই আক্রমণ যখন হবে তখন এই নদী সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে। এছাড়াও বাইবেলে একাধিক সংকেতের উল্লেখ রয়েছে। অন্তিম সময়ের পূর্বে আকাশে একাধিক চিহ্ন দেখা যাবে। আপনারা যারা খবরের দিকে নজর রাখেন তারা অবশ্যই জানেন বিগত কিছুদিনের মধ্যে আকাশে অনেকবার রেড ব্লাড মুন দেখা গেছে, অর্থাৎ আকাশে অনেকবার লাল চাঁদকে দেখা গেছে। বন্ধু, ঈশ্বর একাধিক চিহ্ন দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে তোমরা শুধরে যাও, তোমাদের মন ফেরাও, নিজেদের পাপ থেকে দূরে সরে আসো, মন পরিবর্তন করো, শয়তানের পথ ত্যাগ করে ঈশ্বরের পথে ফিরে আসো। বন্ধু, আপনি এখনও যদি প্রভু যিশুকে না চিনে থাকেন তাহলে অবশ্যই যিশুকে চেনার চেষ্টা করুন, কারণ যীশুখ্রিস্টই হলেন একমাত্র পথ এবং উদ্ধারকর্তা। বন্ধু, আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, বাইবেলে অন্তিম সময়ের পূর্বে 7বার তুরিধ্বনি হওয়ার উল্লেখ রয়েছে। অবশ্যই আপনি মানবেন কি না মানবেন সেটা আপনার উপর নির্ভর করছে, কিন্তু আমি একই দিনে দুপুরবেলা দুবার তুরিধ্বনির আওয়াজ শুনেছি, অর্থাৎ আর 5বার তুরিধ্বনি বাজার অপেক্ষা রয়েছে। এছাড়াও আকাশে একাধিক চিহ্ন আমি ব্যক্তিগতভাবে দেখেছি, অবশ্যই সেটা আপনাদের মানার উপর নির্ভর করবে। বন্ধু, আপনি যদি খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন তাহলে এই সত্য মানুষের কাছে অবশ্যই পৌঁছে দিন, যাতে প্রত্যেক মানুষ প্রভু যিশুকে জানতে ও চিনতে পারে। আপনি যেহেতু খ্রিস্ট বিশ্বাসী, তাই এটা আপনার দায়িত্ব। মানুষের উদ্ধারের জন্য এই ভিডিও আপনি আপনার আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করুন। লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আপনার মনে যা আসছে আপনি সেটাই লিখুন। আপনি যখন কমেন্ট করবেন তখন ইউটিউব অটোমেটিক এই ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেবে। তাই বন্ধু, আপনি যদি খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন তাহলে আপনার দায়িত্ব এই ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করা। আমি বিশ্বাস করি আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত লিখবেন, কারণ বন্ধু, আপনার সচেতনতামূলক চিন্তাভাবনা কারো জীবন পরিবর্তন করে দিতে পারবে, কাউকে নরকে যাওয়া থেকে আটকাতে পারবে। তাই এই ভিডিওটি শেয়ার করে আপনার সত্য খ্রিস্ট বিশ্বাসী হওয়ার অধিকার গ্রহণ করুন। আপনার সচেতনতা কারো আত্মাকে নরকে যাওয়া থেকে আটকাতে পারবে। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমিন।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ধানাড়ার থেকে আসছি।
কোথা থেকে?
ধানাড়া।
সেটা কোথায়?
ধানাড়া রানীবাঁধ থানা,
ধানাড়া রানীবাঁধ থানা, জেলা বাঁকুড়া।
বাঁকুড়া, মানে অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, কিসে করে এসছেন?
এখান থেকে ছোটো গাড়িতে এসেছি আমরা, গাড়ি ভাড়া করে।
আচ্ছা, মানে আরো অনেকে এসছেন।
হ্যাঁ, আমরা 8 জন এসেছি।
আপনার নাম?
গণেশ মাহাতো।
গণেশ।
মাহাতো।
আর আপনার পাশে যে দাঁড়িয়ে আছে?
এর নাম প্রশান্ত মাহাতো, আমার শালা হয়।
আচ্ছা, প্রশান্ত মাহাতো।
হ্যাঁ।
তা আপনারা এই যে মণ্ডলীতে এলেন, তো এখানে মণ্ডলীর খবর কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, মণ্ডলীর খবর জানতে পেরেছি ইউটিউবের মাধ্যমে। তো আমি এখানে আরও দুবার এসেছিলাম। তো এটা প্রায় বছর দেড়েক পরে এখান প্রভুর ইচ্ছাতে আসলাম আজকে।
আপনারা যখন প্রথম খবর পেলেন মণ্ডলী, প্রেমখ্রিস্টীয় মণ্ডলীর যখন প্রথম খবর পেলেন, তো নিশ্চয়ই কোনো সমস্যা নিয়ে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নিয়ে যোগাযোগ করেছিলাম, সেই সমস্যা সমাধান করে দিয়েছে ঈশ্বর। তার জন্যে সেখানে সাক্ষ্য দিয়ে গেছি আমি এখানে।
আচ্ছা, তো ফোনে প্রার্থনা নিতেন?
তা হ্যাঁ, ফোনে প্রার্থনা নিতাম।
ফোনে প্রার্থনা নিতেন।
হ্যাঁ,
তো সমস্যাটা কি ছিল?
সমস্যাটা আমার সমস্যা ছিল এই পিঠে ব্যথা ছিল।
হ্যাঁ, পেটে ব্যথা ছিল।
হ্যাঁ, ওটা ছিল প্রায় ওই 1-1.5 বছর ছিল।
কতদিন ছিল? 1-1.5 বছর ধরে ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার অনেক দেখিয়েছিলি, কিন্তু ওটা কোনো রেজাল্ট কোনো হয়নি।
রেজাল্ট কোনো আসে? আচ্ছা, তারপরে এখান থেকে ফোন করে প্রার্থনা নিয়েছিলেন?
হ্যাঁ, ওই জল তেলের প্রার্থনা নিতে তারপরে 1 মাসের মধ্যে সুস্থ হয়ে গেছে।
কতদিন? 1 মাসের মধ্যেই সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ
আচ্ছা, তো খুব ভালো কথা। আর কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, না, আর কোনো আমার সমস্যা থাকে না, আমার শালার ছিল।
আলা, কি সমস্যা ছিল বলো?
আমার পেটে বেদনা ছিল।
তোমার নাম বলো।
প্রশান্ত মাহাতো।
কোথা থেকে আসা হচ্ছে? কোথা থেকে? ওই একই জায়গা?
পুরুলিয়া জেলা থেকে।
হ্যাঁ, আচ্ছা, পুরুলিয়া।
পুরুলিয়া জেলা থেকে।
আপনারটা বাঁকুড়া ও শালার বাড়ি পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া।
আচ্ছা, সমস্যা কি ছিল?
সমস্যা পেটে বেদনা ছিল।
পেটে ব্যথা ছিল।
হ্যাঁ।
কতদিন ধরে?
প্রায় এক মাস পেরিয়ে গেল।
1 মাস ধরে ব্যথা হচ্ছিল।
হ্যাঁ।
ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার দেখিয়েছিল।
ডাক্তার দেখানোর পর কি কোনো রকম সমস্যা ধরা পড়েছিল?
না।
কিছু ধরা পড়েনি,
এমনি ওষুধ দিয়েছিল, তারপরেও ঠিক হয়নি।
ঠিক হয়নি।
হ্যাঁ।
তো তারপর এখান থেকে প্রার্থনা নিয়েছিলেন?
হ্যাঁ, এখান থেকে প্রার্থনা নিয়েছিল।
প্রার্থনা নেওয়ার পর কি অনুভব করলেন?
মোটামুটি সুস্থ হয়ে গেছে।
এখন কেমন লাগছে?
এখন ভালো।
প্রার্থনা কতদিন নেওয়ার পর সুস্থ হয়েছে?
40 দিন।
40 দিন প্রার্থনা নেওয়ার পর সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আর পেটের মধ্যে কোনো ব্যথা, কোনো অসুবিধা, কোনো কিছু বুঝতে পারেন না?
এখন কোনো ব্যথা অসুবিধা কিচ্ছু নেই। না।
ধন্যবাদ ঈশ্বরকে, আপনাদেরকেও ধন্যবাদ, প্রভুর সাক্ষ্য আপনারা দিলেন।
ধন্যবাদ।
হ্যাঁ
আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান আপনি বলুন।
আমি বলতে চাই যে সবাই আসুক, সবাই ইয়ে করুক।
সমস্যা যদি থাকে তাহলে একবার পরীক্ষা করে দেখা উচিত।
হ্যাঁ। হ্যাঁ।
ডাক্তার অবশ্যই দেখাবেন, আর সঙ্গে একবার প্রেমখ্রিস্টীয় মণ্ডলীতে এসে পরীক্ষা করে দেখুন যে এখান থেকে আপনার সমস্যা থেকে আপনি উদ্ধার পান কি পান না, তাই তো?
সমস্যা হচ্ছেন কি পান।
আপনি কিছু বলতে চান?
হ্যাঁ।
হ্যাঁ, ওটাই আমি বলতে চাই যে যাদের অসুবিধা আছে তারা যেন এই প্রেম খ্রিস্ট মণ্ডলীতে আসে, যেন এখানে উপকার তারা অবশ্যই পাবে। যদি প্রভুর উপরে বিশ্বাস থাকে, ভরসা থাকে, তাহলে অবশ্যই উপকার পাবে। এইটুকুই আমি বলতে চাই।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ প্রেমখ্রিস্টীয় মণ্ডলীর সকল সদস্যদেরকে, ধন্যবাদ পালককে, ধন্যবাদ প্রভু পরমেশ্বরকে, যিনি সকলের উপরে হাত রাখেন এবং সুস্থতা প্রদান করেন।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।